প্রকৃতিকন্যা হিসেবে সারা দেশে এক নামে পরিচিত সিলেটের জাফলং। খাসিয়া জৈন্তা পাহাড়ের পাদদেশে অবস্থিত জাফলং প্রকৃতির সৌন্দর্যের অপরূপ লীলাভূমি। পিয়াইন নদীর তীরে স্তরে স্তরে বিছানো পাথরের স্তব্ধ জাফলংকে করেছে আকর্ষণীয়। সীমান্তের ওপারে ভারতীয় পাহাড় টিলা, ডাউকি পাহাড় থেকে অবিরাম ধারায় প্রবহমান জলপ্রপাত, ঝুলন্ত ডাউকি ব্রিজ, পিয়াইন নদীর স্বচ্ছ হিমেল পানি, উঁচু পাহাড়ে গহীন অরণ্যে ও শুনশান নীরবতার কারণে এলাকাটি পর্যটকদের দারুণভাবে মোহবিষ্ট করে। এসব দৃশ্য দেখতে প্রতিদিনই দেশি বিদেশি পর্যটকরা ছুটে আসেন এখানে। প্রকৃতিকন্যা ছাড়াও Jaflong beauty spot, picnic spot, সৌন্দর্যের রানী এসব নামেও পর্যটকদের কাছে ব্যাপক পরিচিত। ভ্রমণ পিয়াসীদের কাছে জাফলংয়ের আকর্ষণ যেন আলাদা। সিলেট ভ্রমণে এসে জাফলং না গেলে ভ্রমণই যেন অপূর্ণতা থেকে যায়। সিলেট শহর থেকে ষাট কিলোমিটার উত্তর পূর্ব দিকে গোয়াইনঘাট উপজেলায় জাফলংয়ের অবস্থান। জাফলংয়ে শীত ও বর্ষা মৌসুমে সৌন্দর্যের রূপ ভিন্ন। বর্ষায় জাফলংয়ের রূপ লাবণ্য যেন ভিন্ন মাত্রায় ফুটে ওঠে। ধূলি ধূসরিত পরিবেশ হয়ে ওঠে স্বচ্ছ, স্নিগ্ধ পরিবেশে শ্বাস নিঃশ্বাসে থাকে ফুরফুরে ভাব। খাসিয়া পাহাড়ের সবুজ চূড়ায় তুলার মতো মেঘরাজির বিচরণ এবং যখন তখন অঝোর ধারায় বৃষ্টি। পাহাড়ি পথ হয়ে ওঠে বিপদ সংকুল, সে যেন এক ভিন্ন শিহরণ। সেই সাথে কয়েক হাজার ফুট উপর থেকে নেমে আসা ঝর্ণাধারার দৃশ্য যে কারো নয়ন জোড়ায়। ইতিহাস ঘেঁটে জানা যায়, হাজার বছর ধরে জাফলং ছিল খাসিয়া জৈন্তা রাজার অধীনে থাকা এক নির্জন বনভূমি। উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে জমিদারি প্রথা বিলুপ্তির মধ্য দিয়ে খাসিয়া জৈন্তা রাজার অবসান ঘটলেও বেশ কয়েক বছর জাফলং বিস্তীর্ণ এলাকায় পতিত পড়েছিল। পরবর্তীতে ব্যবসায়ীরা পাথরের সন্ধানে বিভিন্ন এলাকা থেকে নৌপথে জাফলং আসতে শুরু করেন। পাথর ব্যবসার প্রসার ঘটতে থাকলে এক সময় গড়ে ওঠে নতুন জনবসতি। আশির দশকে সিলেটের সাথে জাফলংয়ের পঞ্চান্ন কিলোমিটার সড়ক যোগাযোগ প্রতিষ্ঠিত হয়। এরপর থেকে জাফলংয়ের নয়ন জোড়ানো সৌন্দর্যের কথা সারা দেশে ছড়িয়ে পড়ে। দেশ বিদেশে পর্যটকদের পাশাপাশি প্রকৃতিপ্রেমীরাও ভিড় করতে থাকে জাফলংয়ে। জাফলং এখন দেশের সেরা পর্যটন স্পট।
সড়ক পথে সিলেট সদর থেকে এই স্থানের দূরত্ব প্রায় ষাট কিলোমিটার। ঢাকা থেকে সিলেট যেভাবে আসুন, বাস অথবা ট্রেনে, স্টেশন নেমে ডানে বামে তাকালেই দেখতে পাবেন সিলেট তামাবিলগামী বাস, সিএনজি, লেগুনা, মাইকু। লোকাল বাসে একশো টাকার মধ্যেই আপনি এক থেকে দেড় ঘন্টার মধ্যেই পৌঁছাতে পারবেন জাফলং। অবশ্যই যে কোনো পরিবহন ব্যবহার করার আগে দামাদামি করে নেবেন।